জেলা শাসকের উপস্থিতিতে সমাজ পরিবর্তনের বার্তার নয়া উদ্যোগ। অনুষ্ঠিত হলো বাল্য বিবাহ সচেতনতা শিবির। নন্দকুমারের দক্ষিণ নারিকেলদা দেশবন্ধু বিদ্যালয়ে সম্পন্ন হলো অনুষ্ঠান। স্বাধীনতার পর কেটে গেছে অনেকগুলো বছর, বদলেছে অনেক কিছুই, উন্নত হয়েছে সমাজ ব্যবস্থা, মানুষের জন্য অন্যায় রুখতে তৈরি হয়েছে একাধিক আইন কানুন। কিন্তু যতই আধুনিকতা আসুক, এই যুগেও হামেশাই চোখে পড়ে মধ্যযুগীয় বর্বরতা। গ্রাম বাংলার একাধিক জেলায় এখনও ঘোচেনি সমাজের অত্যাচারী চাবুকের ঘা। সমাজের দোহাইয়ে এখনও বহু কালশিটে দাগ রয়ে গিয়েছে অশিক্ষার সমাজে, যার ফলস্বরূপ বর্তমান যুগে এখনও ঘোচেনি বাল্যবিবাহের মতন অন্যায়। সোমবার নন্দকুমার ব্লকের দক্ষিণ নারিকেলদা দেশবন্ধু বিদ্যাপীঠের ছাত্রীদের নিয়ে একটি বাল্যবিবাহ প্রতিরোধ সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক তানভীর আফজল, উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক দিবাং মুরুগেশন, এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ, District Education Officer, District Inspector of School Secondary, দক্ষিণ নারিকেলদা দেশবন্ধু বিদ্যাপীঠের প্রধান শিক্ষক কৃষ্ণ কমল অধিকারী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। জেলাশাসক জানান, বাল্যবিবাহের মতো যে ব্যাধিগুলি রয়েছে সেগুলি একদিনে তো হয়নি বা একদিনেও শেষ হবে না, কিন্তু আমরা লাগাতার একটি প্রচারের মধ্যে যেতে চাই। বাল্যবিবাহ করলে মেয়েদের যে শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, সুস্থভাবে বেঁচে থাকার অধিকার, এই অধিকারগুলো কিন্তু আমরা মেয়েদের থেকে ছিনিয়ে নিচ্ছি। আমরা আরও অ্যাওয়ারনেস, আরও আইসি অ্যাক্টিভিটি করে সাধারণ মানুষকে বোঝানো হবে যে কি ক্ষতি হচ্ছে। এটা যদি আমরা ভালোভাবে বোঝাতে পারি, আমাদের একটা শিক্ষিত জেলার মতো জেলা খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আনতে পারবো। এহেন কর্মকাণ্ডের দ্বারা ধীরে ধীরে পরিবর্তন সম্ভব সমাজে, এমনটাই আশাবাদী তারা।
পাশে আজকে বাল্যবিবাহ নিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করলেন ছাত্রছাত্রীদের নিয়ে, এই বিষয়টা নিয়ে আপনি কীভাবে দেখছেন? জেলা যেখানে শীর্ষ রয়েছে বাল্যবিবাহ।
আমরা সবসময় এই বাল্যবিবাহ হোক বা এরকম যে সোশ্যাল যে ব্যাধিগুলি আছে আর কি, সেটা তো একদিনে হয়নি, একদিনে শেষও হবে না। কিন্তু আমরা লাগাতার একটা প্রচারের মধ্যে যেতে চাই আর কি, যাতে বাল্যবিবাহ করলে যে মেয়েদের যে শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, সুস্থভাবে বেঁচে থাকার যে অধিকার, এই অধিকারগুলি কিন্তু আমরা মেয়ে থেকে কিন্তু ছিনিয়ে নিচ্ছি আর কি। এটা আমরা আরও অ্যাওয়ারনেস করে, আরও আইসি অ্যাক্টিভিটি করে যে সাধারণ মানুষকে বোঝানোর যে কী ক্ষতি হচ্ছে, এটা যদি আমরা ভালোভাবে বোঝাতে পারি, আমার ধারণা আমাদের একটা শিক্ষিত জেলার মতন জেলা, এখানে কিন্তু আমরা খুব শিগগিরই আমরা এটার ওপর একটা কন্ট্রোল পেয়ে যাব।
স্যার, আজকে এই দক্ষিণ নারকেলদা গ্রাম পঞ্চায়েতের
আপনার জীবনে আসুক নতুন ভাবনার রং, নতুন আশার রং, নতুন রেজলিউশনের রং, নতুন সাফল্যের রং। রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুরুতে আপনাকে ও আপনার পরিবারকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। Happy New Year.
হিরো মোটোকর্প নিয়ে এলো স্বাধীনতা দিবস উপলক্ষে ধামাকা অফার। হিরো গ্ল্যামার ক্যানভাস মডেলের উপর নগদ 2100 টাকা ছাড় এবং হিরো প্লেজার প্লাস স্কুটারের উপর থাকছে এক্সচেঞ্জ 2500 টাকা ছাড়। এছাড়াও হিরো প্রিমিয়াম বাইকের উপর এক্সচেঞ্জ 4000 টাকা ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট হিরো মোটোকর্পে MS auto শোরুমে। যোগাযোগ নম্বর 7872343741। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।